প্রায় পাঁচ ছয় দিন ধরে কোনো প্রকার মাংসই রান্না করিনি। এই শাক সবজি, মাছ, ডাল এইগুলোই খাচ্ছি। আজকে ভাবলাম যে মুরগির মাংস একটু রান্না করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Manhas Daily Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি মাংস রান্না করব আর তার মধ্যে আলু দিব না, তা তো হতেই পারে না। কোনো দিন যদি কম আলু দেই তাও দুই একটা আলু আমি অবশ্যই দিব। তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো এখনকার আলু খেতে খুব একটা ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, একটু ভেজে যদি রান্না করা যায় তাহলে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আলুগুলো আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে তেলের মধ্যে লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আজকে তুলনামূলকভাবে একটু পেঁয়াজটা কমই হয়ে গেল, তো কাটার অলসতায় ওইটুকুতেই কাজটা সারিয়ে নিচ্ছি। তো তেলের মধ্যে পেঁয়াজগুলো ভাজতে বসিয়ে দিয়ে এখন আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। মাংসের মধ্যে যে মশলাগুলো দিব, তো আগে থেকে এভাবে মশলাটা রেডি করে রান্না করলে কিন্তু সময়টাও কম লাগে। আমি খুবই সিম্পলভাবে রান্না করার চেষ্টা করি, জানি না কে কীভাবে রান্না করে, তবে আমি যতটা পারি সহজ করে রান্না করার চেষ্টা করি, আর এতেই আমার কাছে বেশি ভালো লাগে। আজকে তুলনামূলকভাবে একটু তাড়াতাড়ি রান্নাঘরে এসেছি, এখন বাজে সাড়ে নয়টার মধ্যে। তো এর কারণ হচ্ছে আমার মেয়ে আজকে এখনও ঘুমাচ্ছে, আর এখন যে গরমটা পড়েছে, যত বেলা বাড়ে ততই কিন্তু গরমের তীব্রতাটা বেড়েই যায়। সকাল সকাল যদি রান্নাটা করতে পারি তাহলে আমার জন্য বেশ ভালো হয়, গরমটাও আর ওভাবে লাগে না। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে এখন মাংসগুলো দিয়ে দিলাম, আর ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। তো ভালো করে মশলাগুলোর সাথে মাংসগুলো সুন্দর মতো কষিয়ে নিয়ে ওর মধ্যে এখন আমি গোটা গোটা তিনটার মতো রসুন দিয়ে দিলাম। তো মাংসর মধ্যে গোটা গোটা রসুনটা খেতে কিন্তু আমরা অনেক পছন্দ করি। যদিও এই রসুনটা শুরুতেই দেওয়া উচিত ছিল, জানি না এখন সেদ্ধ হবে কি না, আমি ভুলে গেছিলাম। তাই এখনই মনে হওয়ার কারণে তাড়াহুড়ো করে তিনটা রসুন খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিয়ে আর একটু কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো এর মধ্যে কিন্তু আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ করে খাইয়ে দাইয়েও নিয়েছি। এইদিকে মাংসটাও কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এখন এটা এদিকে চুলায় হতে থাকবে, আর এখন আমি গোসলে যাব। রান্নাও হবে, গোসলও শেষ হবে। আমার কাছে মনে হয় যেদিন একটু গোসলটা তাড়াতাড়ি হয়, একটা অনেক বড় একটা কাজ এগিয়ে যায়। তো যাই হোক, গোসল করে এসেছি, বারান্দায় কিছু কাপড় শুকাতে দিয়েছিলাম গতকালকে, তো সেইগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি, অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো শুধু তো মুরগির মাংস রান্না করলে হবে না, এর সঙ্গে তো আরেকটা কিছু রান্না করতে হবে। আজকে আর ডাল রান্না করতে একদমই ইচ্ছে করছে না, তাই কিছু করলা বের করে নিলাম ফ্রিজ থেকে, যে এটাই আজকে একটু ভাজবো। আমার বাসায় যে তরকারি রান্না হোক না কেন সঙ্গে কিন্তু করলা ভাজি থাকবেই, দুই একদিন পর পরই করলা ভাজি করা হয়। তবে শুধু শুধু করলাটা খাওয়া হয় না, এর সঙ্গে দুই একটা আলু দিয়ে তারপর ভাজি করলে বেশি ভালো লাগে। আমি আপনাদের ভাইয়া দুইজনই করলা ভাজি পছন্দ করি, তবে আমার থেকে আপনাদের ভাইয়াই বেশি পছন্দ করে। তো বাজারে গেলে সে আর কিছু কিনুক আর না কিনুক, করলাটা অবশ্যই কিনবে। এই দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমার করলাও কাটা হয়ে গেছে, আলুগুলো ছিলে আমি গ্রেটারে দিয়ে গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজ মরিচ যা যা লাগে সবই রেডি করে নিয়েছি। এখন ধুয়ে রান্না উঠিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।